নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে যায়, তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকের লাগাম ধরছে, আর বাম পাশে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকের লাগাম ধরছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বোরাকের মধ্যে চড়েন। আল্লাহ নবী বলেন, আমি বোরাকের মধ্যে চড়ব না। কি হইছে ব্যাপার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলো, যদি আমার প্রতিটা উম্মতকে এই বোরাকের চাইতে বেশি গতিতে কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দিবে, তাহলেই আমি একমাত্র বোরাকের মধ্যে চড়বো। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, মেরাজে যায় তখন কিন্তু কি করে? উম্মতের ফিকির করে। কথা ঠিক না? একটি মানুষের গল্প শুনো, একটি মানুষের গল্প শুনো, বিশ্বাসী বলে যারে জানতো সবে, ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইয়াহুদি নাসারা হাসতো সবে। আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনসার কুফরির বল, সত্যের দিশা নিয়ে এলো নবীজি, ষাঁড়ের দিশা নিয়ে রাখাল বাতি। এতিম হয়ে তিনি দাঁড়া এলেন, কোরআন হাতে তিনি সৈনিক হলেন। কথা ঠিক কিনা? কথা বলেন। সেই নবী তো আমরা পাইছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে যাবেন, বোরাকের মধ্যে চড়ার জন্য যখন বলল, আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, যাইয়া আল্লাহ তাআলাকে বলো, আমার উম্মতকে যদি কিয়ামতের ময়দানে এর চাইতে বিদ্যুৎ গতিতে যদি আল্লাহ তাআলা জান্নাত দেয়, তখন আমি একমাত্র মেয়েরা আমি একমাত্র বোরাকের মধ্যে চড়ব। বন্ধুরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে গেল। আল্লাহ তাআলার দরবারে যায় বলতেছে, আল্লাহ গো, আপনার হাবিব তো বোরাকের মধ্যে চড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ব্যাপার কি? তো ব্যাপার হলো, উনি বোরাকের মধ্যে চড়িয়া বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাবে। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতে সপ্তম আসমান ফাড়ি দিয়া ওই বাইতুল মামুরে যাবে। সেখান থেকে সিদরাতুল মুনতাহা যাবে। সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ তাআলার দরবারে যাবে। জান্নাত জাহান্নাম সব কিছু অবলোকন করিয়া কি করবে, আসবে। কিন্তু এই বোরাকের চাইতে বিদ্যুৎ গতিতে যদি আপনি তার উম্মতকে যদি জান্নাত দেওয়ার জন্য যদি ঘোষণা করেন, তখনই আপনার নবী একমাত্র বোরাকের মধ্যে চড়বে। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও জিব্রাইল, দুড়িয়া যাও, আমার হাবিবকে এই কথার ঘোষণা দিয়া দাও, আমার হাবিবের উম্মত যদি কোরআন সুন্নাহ মোতাবেক চলে, দিন ইসলাম মোতাবেক চলে, ইসলাম মোতাবেক জীবন যাপন যদি করে যদি যাইতে পারে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, এই চাই তো বিদ্যুৎ গতিতে আমি আল্লাহ তাআলা তার উম্মতকে জান্নাতের মধ্যে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ।
কেমন নবী আমরা পাইছি, চিন্তা করে দেখছেন। বোরাকে চড়ে ওই সময় আমাদের ফিকির করে। বন্ধুরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেল। খুশি হয়ে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম যখন কি করতেছে, বোরাকে চড়ার জন্য যখন উঠার জন্য যখন চাইলেন, বোরাক কিন্তু লড়াচড়া করতেছে। বোরাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠাতে চায় না। আল্লাহর নবী সরকার দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কি হইল আবার? বোরাক বলতেছে, ওগো নবী, আপনি তো আপনার উম্মতের জন্য সুপারিশ করি আপনি জান্নাতের মধ্যে করে নিলেন। আপনি যদি আমার সাথে ওয়াদা দেন, কিয়ামতের ময়দানে আপনার উম্মতকে যখন আপনি দেখতে যাইবেন, জান্নাতীরকে যখন আপনি দেখতে যাইবেন, আমার মতো বোরাকে চড়িয়া যখন যদি যাওয়ার জন্য ওয়াদা দেন, তখনই আমি কিন্তু বোরাক ক্ষান্ত হবো, নাহলে আমি কোনোদিন ক্ষান্ত হবো না, আপনাকে আমি উঠানোর জন্য কোনোদিন তৈয়ার হব না। ও বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কারিশমা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো বোরাক, তুমি মনে রাখো, আমি নবী তোমার সাথে ওয়াদা করলাম। আমার নবীর ওয়াদা কোনোদিন ভঙ্গ হয় না। পৃথিবীর মানুষের ওয়াদা ভঙ্গ হইতে পারে, আমি নবীর ওয়াদা কোনোদিন ভঙ্গ হবে না। আমি নবী তোমাকে বলে দিলাম, কিয়ামতের ময়দানে যখন আমি আমার উম্মতদেরকে দেখতে যাইব, জান্নাতীদেরকে দেখতে যাইব, তোমার মতো বোরাকের মধ্যে ছড়িয়া আমি নবী তোমার জন্য এরকম যাইব। দেখছেন, বোরাক কিন্তু বোরাকের তো আদায় করে নিছে। আবার হুজুরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের উম্মতের জন্য সবটা করে নিছে। ও বন্ধুরা আমার, আজকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য এত ফিকির করে গেল, বোরাকে তার তার দাবি আদায় করে নিল। আমি আপনি যদি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে পারি, আমি যদি কোরআনে কারীমের সাথে সম্পর্ক রাখতে পারি, কোরআনে কারীম সদা সর্বদা যখন আমি তেলাওয়াত করতে থাকব, এই কোরআনকে যখন আমি বন্ধু বানাবো, পৃথিবীর অন্য কোনো বস্তুকে আমি বন্ধু বানাবো না। আল্লাহর কসম দিয়া বলতেছি, আপনি যখন কবরের মধ্যে যাইবেন, মুনকার নাকির যখন আসার আগে আগে কোরআন আপনার সামনে দণ্ডায়মান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, আল্লাহ নবী সরকার দু আলম মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জীবনে কোরআনের সাথে সম্পর্ক রাখছে, সদা সর্বদা কোরআনে কারীমের তেলাওয়াত করছে, যারা কোরআনে কারীম পড়ে পড়ায় তাদের সাথে মহাব্বত রাখছে, তাদেরকে সাহায্য করছে, এই মানের ব্যক্তিরা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পরে যখন কবরের মধ্যে তাদেরকে রাখিয়ে আসবে, ডান দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতে কোরআনে কারীম তার সামনে দণ্ডায়মান হয়ে যাবে। মুনকার নাকির আসিয়া বলবে, ব্যাপার কি, তুমি কোথায় থেকে আইলা? কোরআনে কারীম বলবে, আমি যখন আসছি তোমাদের তো কোনো আসার প্রয়োজন নাই, ওই বান্দা তো দুনিয়ার মধ্যে কোরআন কারীমের সাথে আমার সম্পর্ক রাখছে, এই বান্দা তো সদা সর্বদা কোরআন কারীম তেলাওয়াত করছে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখছে, এই কোরআন কারীম আমি তার সামনে দণ্ডায়মান হয়ে গেলাম। যাও আল্লাহ তাআলাকে বলো কোরআন কারীম যেই জায়গার মধ্যে হাজির হয়ে গেছে, তোমাদের মতো মুনকার নাকিরের কোনো প্রয়োজন নাই, ওই কোরআন কারীমের সাক্ষী আল্লাহ তাআলার দরবারে দিয়া দাও। ওই মুনকার নাকির যাইয়া যখন আল্লাহ তাআলার দরবারে বলবো, আল্লাহ গো তুমি কোথায় পাঠাইলা, কোন বান্দার কাছে পাঠাইলা, আমরা তো যাওয়ার আগে দেখতেছি কোরআনে কারীম সেই জায়গার মধ্যে দণ্ডায়মান। আল্লাহ তাআলা বলেন, ও মুনকার নাকির, ও আমার ফেরেশতারা, আমার বান্দা তো কোরআন কারীম তেলাওয়াত করছে, কোরআন কারীমের সাথে সম্পর্ক রাখছে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখছে, যারা মাদ্রাসায় লেখাপড়া করছে তাদের সাথে সম্পর্ক রাখছে, যেহেতু তার সামনে কোরআন কারীম দণ্ডায়মান, যাও আমি আল্লাহ তাআলা তার জীবনে সকল গুনাহকে ক্ষমা করে তার জন্য জান্নাতের ফায়সালা করে দিলাম। দেখছেন জান্নাত, জান্নাতে কত সুন্দর ঝিলিমিলি করে সে তাহিরা মণিগর। জান্নাত জান্নাতে কত সুন্দর ঝিলিমিলি করে সে তাহিরা মণিগর। ও বন্ধুরা আমার, জান্নাতকে এত সুন্দর করে আল্লাহ তাআলা সাজাইছেন, এত সুন্দর করে আল্লাহ তাআলা জান্নাতকে তৈয়ার করছেন। পৃথিবীর কোনো ঘরের মধ্যে বেশিক্ষণ থাকার জন্য আমরা চাই না। যদি বাংলার মধ্যে যদি আমরা ঢুকি চাইবে, বঙ্গভবনের মধ্যে কিছুক্ষণ পরে বের হয়ে যেতে মনে চাইবে। এমনি ভাবে রাষ্ট্র যমুনার মধ্যে যদি ঢুকি সেখান থেকে বের হয়ে যেতে মনে চাইবে। হোয়াইট হাউসের মধ্যে যদি ঢুকি সেখান থেকে বের হয়ে যেতে মনে চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা যদি জান্নাতে ঢুকবে আর জীবনে কোনো জান্নাত থেকে সে বের হইতে মনে চাইবে না। বলেন সুবহানাল্লাহ। এরকম জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য তৈরি করে রাখছে। জান্নাত জান্নাতে কত সুন্দর ঝিলিমিলি করে সে তাহিরা মণিঘর। আমরা তো দুনিয়ার পানি দিয়ে ঘর তৈয়ার করি, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পানি দিয়া জান্নাতের সবগুলো কি কি করছেন, সাজাইছেন, সবগুলার গন্ধ মেশকো আম্বরের চাইতো তার চাইতে সুগন্ধি আল্লাহ তাআলা বানিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। এরকম জান্নাতে যেতে চাই তো সবাই, কথা বলেন, জান্নাতে যেতে চাইলে দুনিয়াতে কিছু কষ্ট করা লাগবে, কথা ঠিক কিনা? এই জন্য একটু আগে বলছে, আজ মরনা কাল মরনা মরনা তো একদিন হয়, আজ মরনা কাল মরনা মরনা তো একদিন হয়, জাহাজ করনা রসানা ये তো আসান হয়। আজকে হোক কালকে হোক মৃত্যুবরণ করতে হবে। মৌতু কাসিন কুল্লু নাসিন সারেবুন, মৌতু কাসিন কুল্লু নাসিন সারেবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখেলুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখেলুন। দুনিয়ার সবাই কবরের মধ্যে যাইতে হবে। আমার আব্বা চলে গেছে, আমার আম্মা চলে গেছে, আমার দাদা দাদি চলে গেছে, কোন দিন আমার জন্য খবর চলে আসে কোনো বলা যায় না। আজকে এই মাহফিল থেকে ঘরের মধ্যে যাইতে পারবো সেই সামর্থ্য আমার নাই। যে কোনো মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য তলব করতে পারে। ও বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, বিশ্বের যে কোনো জায়গার মধ্যে থাকো মৃত্যু তোমার জন্য আসবেই। এই মৃত্যু আসার আগে আগে আমি যদি আমার কবরের সামান তৈয়ার করে যাইতে পারি, মৃত্যু আসার আগে আগে আমি আমার আমার আমল নামাকে পূর্ণ করে যাইতে পারি। ও বন্দা, আমল নামা যখন পূর্ণ করবা তুমি কবরের মধ্যে যাইবা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখে দিয়েছেন, জান্নাত রেডি করে রেখে দিয়েছেন। ও বন্ধুরা আমার, এই জন্য মৃত্যু আসার আগে আগে আমাদের মৃত্যুর সামান তৈয়ার করে কি, তাহলে আমি একমাত্র আমার মঞ্জিলে পর্যন্ত আমি কি করতে পারবো, পৌঁছতে পারবো। ও বন্ধুরা আমার, নবী আলাইহিস সালাম, বন্ধুরা আমার, নবী আলাইহিস সালাম যাওয়ার পরে আল্লাহ নবী সরকার তো আলম মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন সুন্দর সবুজ শ্যামলা শুকলা একটা বাগান। আল্লাহ নবীকে বলতেছে জিবরাইল সালাতু ওয়াসসালাম, ওগো নবী, আপনি এই জায়গার মধ্যে নাইমা দুই রাকাত কি করেন, নামাজ আদায় করেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই জায়গার মধ্যে নামিয়ে দুই রাকাত নামাজ কি করলো, আদায় করলো। ওই জায়গার বর্তমান নাম হচ্ছে বেতলাস বলে, ওই জায়গার নাম মদিনায় মুনাওয়ারার বর্তমান যে নাম, অর্থাৎ যেই জায়গার নাম রাখছে বেতলাস বলে, ওই জায়গার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই রাকাত নামাজ আদায় করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে একটু সামনে গেলেন। সামনে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতেছে সাদা দপদপে একটা জায়গা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, নবী আপনি এই জায়গার মধ্যে নামিয়ে দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহ নবী বলতেছে এই জায়গার নাম কি? ওই জায়গার নাম হচ্ছে তুরে সিনিন, অর্থাৎ যেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নফল নামাজ পড়িয়া আবার কি করছে, বোরাকে চড়ছে। আরেকটু যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতেছেন একটা জায়গা, যে জায়গার মধ্যে নামিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুই রাকাত নামাজ পড়ার জন্য বলতেছে, সেই জায়গা হচ্ছে বাইতুল লাহাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন এই জায়গার নাম কি? এই জায়গার নাম বাইতুল লাহাম। এই জায়গার বৈশিষ্ট্যটা কি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই জায়গার মধ্যে জন্মগ্রহণ করছেন, এই জন্য আপনি এই জায়গার মধ্যে দুই রাকাত কি করেন, নামাজ আদায় করেন। বন্ধুরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনের দিকে যাইতেছে। সাইড দিকে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা বৃদ্ধ মহিলা কি করছে, পড়ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতেছে বৃদ্ধ মহিলাটাকে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন সামনে বাড়ো, এখানে দাঁড়ানো যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সামনে বাড়লেন। সামনে বাড়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতেছেন আল্লাহ নবীর জন্য ইয়া মুহাম্মদকে একটা কি করছে, আওয়াজ আসছে। আল্লাহ নবী একটু পিছনের দিকে তাকাইতে চাইছে, আল্লাহ নবীকে পিছনের দিকে তাকানোর জন্য নিষেধ করতেছে, সামনে বাড়েন।
আরেকটু যখন সামনে গেল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন কয়েকজন সাদা দপদপে পোশাক পরিধানকারী ব্যক্তি সেই জায়গার মধ্যে বসে রয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালামের উত্তর নিল। আল্লাহ নবী জিজ্ঞাসা করতেছে, এরা কারা? কয়, এরা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরা তিনজন এই জায়গার মধ্যে কি